দেয়াল চাপা পড়ে জয় দাস নামে এক শিশুর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো রঘুনাথগঞ্জ থানার প্রসাদপুর গ্রাম এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, খেলাধুলোর উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে বাড়ির পাশে খেলাধুলো করছিল। হঠাৎ একটি দেওয়াল শিশুটির ওপর হুড়মুড়িয়ে পড়ে যায়। তা দেখে স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি শিশুকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ওই শিশুটিকে মৃত ঘোষণা করে। তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমেছে পরিবার সহ এলাকা জুড়ে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
বাচ্চাগুলো খেলা করছিল আহ, প্রসাদপুর গ্রামের আমাদের যে ইয়ে, একটা বাড়ির পাশে দেওয়ালের পাশে খেলা করছিল বসে। হঠাৎ করে পা- দেওয়ালটা ভেঙে পড়ে গেছে, ঢাকা পড়ে যায়। বার হতে হতে স্পটে ডেথ হয়ে যায়।
ওখানেই খেলছিল ওখানে?
হ্যাঁ, খেলা করছিল। দু তিনজন ছিল, তিনজন আবার পালিয়ে গেছিলো। ও বসে খেলা করছিল বেশ, আহ, প্রাচীরের একদম কোলে ছিল।
গ্রামটা কোথায়?
প্রসাদপুর।
কোন ব্লকের আন্ডারে?
রঘুনাথগঞ্জ ওয়ান, রঘুনাথগঞ্জ থানার আন্ডারে পড়ছে প্রসাদপুর গ্রাম। পাঁচিলটা কি ভাঙা ছিল? পাঁচিলটা ছিল ওই যে, যিনি মারা গেছে বাচ্চাটা, তার বাড়ির একটা বাড়ির পাশে। হ্যাঁ, মাটির আহ, মাটির গাঁথনি দিয়ে করা ছিল।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম নয়ন দাস।
বাড়ি?
প্রসাদপুর।
হয়েছিল বলতে বাচ্চাটা পাঁচিলের ধারে খেলা খেলাধুলা করছিল। খেলতে খেলতে পাঁচিলটা মানে ইয়ে, কাদার গাঁথনি ছিল, পাঁচিলটা উল্টে যায়, বাচ্চাটা চাপা পড়ে যায়। চাপা পড়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ বাদে বাচ্চাটাকে দেখতে পেয়ে বার করে, মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়। হসপিটাল নিয়ে আসে, হসপিটালে মারা যায়। হসপিটাল থেকে বাইরে নিয়ে যাওয়া হয়, দেখে বাচ্চাটা ডেট হয়ে যায়। ডেট হয়ে যাওয়ার পরে ছেলেটার নাম হচ্ছে জয়, আর বাবার নাম হচ্ছে বিষ্ণু বিষ্ণু দাস, আহ, বাড়ি প্রসাদপুর। আর আমি যে বলছি, হ্যাঁ, বাচ্চার বয়স চার বছর।
বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স?
আর আমার আমার নাম মনোজ দাস, বাড়ি মির্জাপুর।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust gracefully. We are the family of Shivam Trust.
Blissfully.